আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে সচেতনতার ঘণ্টা শীর্ষক রাজ্যভিত্তিক অনুষ্ঠানের আয়োজন করা হয় মঙ্গলবার। প্রজ্ঞা ভবনে আয়োজিত এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। নেশা মুক্ত ভারত গড়ার ডাক দিয়েছেন প্রধানমন্ত্রী। নেশা মুক্ত ত্রিপুরার ডাক দিয়েছে রাজ্য সরকার। এক্ষেত্রে জিরো টলারেন্স নীতি রয়েছে সরকারের। তবে নেশামুক্ত ত্রিপুরা গড়তে এগিয়ে আসতে হবে শিক্ষক, অভিভাবক সহ সমাজের সব অংশকে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এরকমটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন মানে নেশামুক্ত ভারত, এবং আমাদের হোম মিনিস্টার সাহেব বারবার বলছেন যে নেশামুক্ত ভারত। তো আমরাও নেশামুক্ত স্টেট এবং নেশামুক্ত ত্রিপুরা আমরা সেই ঘোষণা করেছি। আমরা জিরো টলারেন্স নীতি আমরা সেটাকে গ্রহণ করেছি। আমরা জানি এর সাথে অনেকে অনেক ধরনের ব্যক্তি এর মধ্যে যুক্ত আছে। আমি প্রায়শ যারা আমাদের বিভিন্ন এজেন্সির যারা আছেন তাদের সাথে আমি মিটিং করি এবং আমি ডিজি সাহেবকেও বলেছি কাউকে যেন ছাড়া না হয়। কিন্তু এটা একা এজেন্সি বা গভর্নমেন্টের পক্ষে সেটা সম্ভব হবে না। কোথায় বিক্রি হচ্ছে প্রচুর, এভরিডে আপনারা নিশ্চয়ই দেখেন যে কত ড্রাগস মানে সে তাদেরকে ধরছে এবং ডিস্ট্রাকশন পার্সেন্টেজের কথা যদি বলি অনেক বেড়ে গেছে, আগের থেকে অনেক বেশি। এবছরও আমরা যেটা দেখলাম 2023-24-এ প্রায় সেখানে প্রায় 103%-এর উপর বেড়েছে। ডিস্ট্রাকশনের দিক দিয়েও প্রায় 130%-এর উপরে বেড়েছে। এগুলো তো হতে মানে হবে, কিন্তু আমি যদি না গ্রহণ করি বা আমরা যদি এমন একটা পরিবেশ তৈরি করতে পারি যেখানে এর যে ড্রাগস নিলে কি অবস্থা হতে পারে, কি সমস্যা হতে পারে, সেই বিষয়গুলো আজকের এই যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম, বিশেষ করে HIV, আমরা
রাজ্যে উদ্বেগজনকভাবে বেড়ে চলেছে HIV AIDS সংক্রমণ। এই ক্ষেত্রে সচেতনতা গড়ে তুলতে বিদ্যালয়ের পাঠ্যপুস্তকে বিষয়টি অন্তর্ভুক্ত করার চিন্তা ভাবনা চলছে। এক্ষেত্রে তৈরি করা হয়েছে বিধানসভার ফোরামও, জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
তো সেই জায়গায় এই বিষয়গুলো যখন আমাদের সবাই আলোচনা করবে, বিষয়গুলো যখন বোধগম্য হবে, এখন বিভিন্ন জায়গায় মানে নেটের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন পাঠ্যপুস্তকেও আমরা ভাবছি এগুলো বিষয় নিয়ে আলোচনা যুক্ত করা যায় না। এখানে আমাদের ডাইরেক্টর সাহেব আছেন স্কুল এডুকেশনের, ওখানেও এগুলো আমি ভাবছি যে এগুলো আমরা যদি আরও বেশি করে অ্যাওয়ারনেস করা যায় নিশ্চয়ই আমরা এর থেকে আমরা মুক্ত পাব। কিছুদিন আগে আমরা একটু আগে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে আমাদের যারা জনপ্রতিনিধি সমস্ত পার্টির এমএলএ, মিনিস্টার, তাদেরকে নিয়ে আমরা কিছুদিন আগে এখানে জুন মাসে আমরা কিভাবে এইডস কন্ট্রোল করতে পারি, এই এইডস কন্ট্রোল সোসাইটির মাধ্যমে এখানে একটা বিধানসভার ফোরাম তৈরি করেছি। স্ব স্ব জায়গায় তারা যেন এই বিষয়ে একটু স্বতঃপ্রণোদিত হয়ে একটা টিম বানিয়ে সেখানে এই বিষয়ে অ্যাওয়ারনেস করা হয়। এবং আমি আজকে এখানে যে আমার কাছে ডাটা আছে সেখানে দেখলাম প্রায় আজ এই যে কর্মসূচি এইডস কন্ট্রোল থেকে করছে, প্রায় 1187টি সরকারি এবং সরকারি এইডেড যে স্কুলগুলো আছে, অষ্টম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রায় 2,31,000 ছাত্রছাত্রীকে সচেতন করার বিষয়ে ওনারা হাতে নিয়েছেন।
HIV AIDS বিষয়ে সচেতনতা গড়ে তুলতে রাজ্যের 1087টি বিদ্যালয়ের অষ্টম থেকে দ্বাদশ মানের মোট 2,31,000 ছাত্রছাত্রীদের নিয়ে এদিন কর্মসূচির সূচনা করে AIDS control society. উল্লেখ করা যেতে পারে, রাজ্যে প্রতি মাসে গড়ে HIV আক্রান্তের সংখ্যা 120। 2025 সালের জুন মাস পর্যন্ত ত্রিপুরায় HIV AIDS আক্রান্ত রোগীর সংখ্যা 5232, যাদের মধ্যে 1000 এরও বেশি হলেন মহিলা। Bureau report, News Now.